বন্ধুরা, আমরা সবাই হয়তো শুনেছি দু হাজার বারো সালে পৃথিবী শেষ হয়ে যাবে। এই খবর সেই সময় বিশ্বজুড়ে আলোড়ন তুলেছিল। সিনেমা থেকে শুরু করে নিউজ চ্যানেল, পত্রিকা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, সবখানে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। আর এর মূল কারণ ছিল মায়ান ক্যালেন্ডার। মধ্য আমেরিকার প্রাচীন মায়া সভ্যতা হাজার হাজার বছর আগে এই বিশেষ ক্যালেন্ডার তৈরি করেছিল। আর সেই ক্যালেন্ডার শেষ হয়েছিল দু হাজার বারো সালের একুশে ডিসেম্বর। অনেকেই ভাবলেন অথবা অনেকেই ভাববেন এই মানেই পৃথিবীর সমাপ্তি, যদিও তখন কিছুই হয়নি। কিন্তু প্রশ্ন এখনো রয়ে গেছে, মায়ান ক্যালেন্ডারের শেষ ভবিষ্যৎবাণী কি সত্যি পৃথিবীর জন্য কোনো সংকেত বহন করে? আজ আমরা খুঁজে দেখব ইতিহাস, বিজ্ঞান আর রহস্যের ভেতর দিয়ে। তো মায়ান সভ্যতার ইতিহাস সম্পর্কে আমি একটু কথা বলি। তো প্রথমে একটু মায়ান সভ্যতা নিয়ে বলি। এই সভ্যতা ছিল মধ্য আমেরিকার জঙ্গল ঘেরা এলাকায়, বিশেষ করে বর্তমান মেক্সিকো, গুয়েতমালা ও বেলিজ অঞ্চলে। মায়ানরা অবিশ্বাস্য জ্যোতির্বিদ ছিল। টেলিস্কোপ ছাড়াই তারা তাদের গতি, সূর্য গ্রহণ, চন্দ্রগ্রহণ সময় পর্যন্ত নির্ভুলভাবে বের করতে পারত। তাদের গণিত এত উন্নত ছিল যে শূন্য সংখ্যার ধারণা তারা দিয়েছিল বলে ধারণা করা হয়। তারা শুধু ভবিষ্যৎবাণী করত না, বরং ক্যালেন্ডারের মাধ্যমে পৃথিবীর সময়কে বিশাল এক চক্র হিসেবে দেখত। মায়ান ক্যালেন্ডার আসলে এক ধরনের লং কাউন্ট ক্যালেন্ডার। তারা বিশ্বাস করত সময়কে ছোট ছোট চক্রে ভাগ করা যায়, যেমন কুড়ি বছর, বাহান্ন বছর, পাঁচ হাজার একশো পঁচিশ বছর ইত্যাদি। দু হাজার বারো সালের একুশে ডিসেম্বর ছিল সেই বড় চক্রের শেষ দিন। তাই অনেকেই ভেবেছিল পৃথিবীও সেই সাথে শেষ হবে, কিন্তু মায়ান গবেষক বলেন ওটা পৃথিবীর শেষ নয়, বরং এক যুগ থেকে আরেক যুগে প্রবেশের সংকেত, মানে একটা রিসেট। যেমন আমরা শতাব্দী শেষ করে নতুন শতাব্দীতে যাই, ঠিক তেমনি মায়ান ক্যালেন্ডারেও এটা ছিল এক বড় রূপান্তরের সময়। দু হাজার বারো সালের আগে সারা বিশ্বে কি ভয়ই না ছড়িয়ে পড়েছিল। কেউ বলেছিল বিশাল গ্রহাণু পৃথিবীকে আঘাত করবে, কেউ বলেছিল সূর্যের ভেতর ভয়ঙ্কর বিস্ফোরণ হবে, আবার কেউ বলেছিল পৃথিবীর চৌম্বক মেরু উল্টে যাবে। এমনকি সিনেমা দু হাজার বারো পুরো পৃথিবী জুড়ে আতঙ্ক তৈরি করে দিয়েছিল। লাখো মানুষ ভয়ে জমি বাড়ি বিক্রি করে দিয়েছিল, কেউ কেউ পাহাড়ে আশ্রয় নিয়েছিল। কিন্তু যখন দিনটি কেটে গেল তখন বোঝা গেল পৃথিবী মোটেও শেষ হয়নি। বিজ্ঞানীরা বলেছিলেন মায়ান ক্যালেন্ডারের সমাপ্তি মানে পৃথিবী ধ্বংস নয়। তারা ব্যাখ্যা করেছিলেন মায়ানরা সময়কে চক্র আকারে ভাবত, যেমন শীতের পর গ্রীষ্ম আসে, আবার শীত আসে, ঠিক তেমনি দু হাজার বারো সালের ঘটনাও ছিল এক চক্রের সমাপ্তি, নতুন চক্রের শুরু। আর গ্রহাণু বা সূর্যের বিস্ফোরণের মতো সেসব দাবি হয়েছিল, তার বৈজ্ঞানিক কোনো ভিত্তি ছিল না।
তো মায়ানদের শেষ ভবিষ্যৎবাণী কি ছিল? তবে এখানেই শেষ নয়। অনেক গবেষণা বলেন মায়ানরা সরাসরি পৃথিবীর শেষের কথা বলেননি, বরং এক বড় পরিবর্তনের কথা বলেছিলেন। তারা ইঙ্গিত দিয়েছিলেন এক নতুন যুগ আসবে, যেখানে পুরনো সভ্যতা ভেঙে নিয়ে অথবা পুরনো সভ্যতা ভেঙে গিয়ে নতুন সভ্যতা জন্ম নেবে। অনেকেই বলেন সেটা পরিবেশ, জলবায়ু, প্রযুক্তি আর রাজনীতির বড় পরিবর্তন হতে পারে। সত্যি কি তাই হচ্ছে? দু হাজার বারো সালের পর থেকেই আমরা দেখছি ডিজিটাল বিপ্লব, জলবায়ু পরিবর্তন, মহামারী, ভূ রাজনৈতিক সংঘাত সবকিছু দ্রুত বদলে যাচ্ছে। তাহলে কি মায়ান ক্যালেন্ডারের ভবিষ্যৎবাণী আসলে এখন ধীরে ধীরে সত্যি হচ্ছে? পৃথিবীর সংকটগুলো কি কি চলছে এখন? আজ পৃথিবী যেসব সমস্যার মুখোমুখি, যেমন জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং, বরফ গলা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, এই সবই এক ভয়াবহ বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে। এর সাথে আছে মহামারী, যেমন করোনা, আর্থিক মন্দা, সীমান্ত সংঘাত, সাইবার যুদ্ধ। তো মায়ান ভবিষ্যৎরা অর্থাৎ ভবিষ্যৎবাণীর ব্যাখ্যা অনুযায়ী এগুলো হতে পারে সেই পরিবর্তনের সংকেত। অন্যদিকে আমরা দেখছি প্রযুক্তির বিস্ময়কর উন্নতি, কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ গবেষণা, মঙ্গল গ্রহের বসতি স্থাপনের পরিকল্পনা, এগুলো একদিকে মানবজাতিকে এগিয়ে নিচ্ছে, অন্যদিকে ভয়ও তৈরি করছে। যদি এআই একদিন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, হয়তো মায়ান ক্যালেন্ডার যে নতুন যুগের কথা বলেছিল সেটাই এই প্রযুক্তি নির্ভর যুগ হবে। অনেকে বলেন মায়ান ক্যালেন্ডার নিয়ে আতঙ্ক আসলে ছিল এক পরিকল্পিত ষড়যন্ত্র। বই, সিনেমা, মিডিয়া সবকিছু মিলে মানুষের মধ্যে ভয় ছড়ানো হয়েছিল অর্থ উপার্জনের জন্য। আবার কেউ বলেন সরকারগুলো আসল সত্য গোপন করে রেখেছিল, হয়তো অনেকেই কোনো ভয়ঙ্কর সংকট আসছে কিন্তু সেটা জনগণের জানানো হয়নি। এসব ষড়যন্ত্র তত্ত্ব যদিও প্রমাণিত নয়, তবুও মানুষের মনে প্রশ্ন জাগায়। তাহলে আসল প্রশ্ন হলো, মায়ান ক্যালেন্ডারের শেষ ভবিষ্যৎবাণী কি এখনো পৃথিবীকে কোনো সতর্কবার্তা দিচ্ছে? হয়তো পৃথিবী একেবারেই শেষ হবে না, কিন্তু বড় পরিবর্তন অবশ্যই ঘটছে। জলবায়ু সংকট, প্রযুক্তিগত বিপ্লব, ভূ রাজনৈতিক সব মিলিয়ে আমরা হয়তো প্রবেশ করেছি এবং করছি এক নতুন যুগে, যেটা মায়ানরা হাজার বছর আগে ইঙ্গিত করেছিল। বন্ধুরা, মায়ান ক্যালেন্ডার পৃথিবীর শেষের ভবিষ্যৎবাণী নয়, বরং পৃথিবীর পরিবর্তনের সংকেত। দু হাজার বারো সালে পৃথিবী শেষ হয়নি, কিন্তু তারপর থেকে আমাদের চারপাশে এত পরিবর্তন এসেছে যে মনে হয় আমরা সত্যি এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছি। এখন প্রশ্ন হলো, এই নতুন অধ্যায় মানবজাতিকে কোথায় নিয়ে যাবে? আমরা কি প্রযুক্তি আর জ্ঞানের মাধ্যমে আরো উন্নত হব, নাকি সংকট আর ধ্বংসের পথে যাবে? তো দর্শকদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কি মনে করেন মায়ান ক্যালেন্ডারের ভবিষ্যৎ কি কেবলই কাকতালীয়, নাকি সত্যি মানবজাতির এক সংকটপূর্ণ পরিবর্তনের পথে দাঁড়িয়ে আছে? আপনারা মতামত অবশ্যই জানাবেন কমেন্টে।